আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদেরকে জানাই Biko Educational Gallery পক্ষ থেকে স্বাগতম। আমি তোমাদের সাথে যুক্ত আছি সালাউদ্দিন আকন্দ, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আজকে একটি বহুল আলোচিত এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যে এমসিকিউটি তোমরা বোর্ড কোশ্চেন, বিভিন্ন ইউনিভার্সিটি বোর্ড কোশ্চেন, তোমরা যদি এইচএসসি ক্যান্ডিডেট হও, সো অহরহ কোশ্চেন তোমরা দেখতে পাবা। সো চলো দেরি না করে কোশ্চেনটাকে সমাধান করে ফেলি। আমাদের কোশ্চেনটা বলেছে যে ক্লোরিন পরমাণুর ভর সংখ্যা যদি 35 হয়, এর নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা আমাদের বের করতে হবে। বুঝতে পারছো কোশ্চেনটা? ক্লোরিন একটা পরমাণু, তার ভর সংখ্যা কত? 35। তাহলে ওর প্রোটন সংখ্যা কত আর নিউট্রন সংখ্যা কত, এটা আমরা বের করব। দেখো আমরা তো জানি যে কোন একটা পরমাণু, like that we can say, আমরা এক্স একটা কি নিলাম, এক্স মৌল, যে কোনো পরমাণু। সো এই পরমাণুর আমরা জানি যে বাম দিকের উপরের দিকে কি থাকে আমাদের ভর, আমাদের কি থাকে ভর, যেটাকে আমরা এ দিয়ে সিলেক্ট করি। ওকে, সো এটাকে আমরা এ দিয়ে সিলেক্ট করব। একটা পরমাণুর বাম দিকে উপরে কি থাকে ভর, নিচে কি থাকে আমাদের জেড, পারমাণবিক সংখ্যা থাকে। এরপর পরমাণুর ডান দিকে উপরে থাকে আমাদের চার্জ, কি থাকে আমাদের চার্জ, প্লাস মাইনাস দিতে পারি, অর্থাৎ এম এর মান যে কোনো সংখ্যা হতে পারে, আর সে চার্জটা নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে। যেমন সোডিয়ামে তুমি কি পাও 1+ পাও, তাহলে প্লাস এম এর মান 1, বুঝতে পারছো? এরপর ওই পরমাণুর নিচে কি থাকবে তোমার, যে এই পরমাণুটা কয়টা আছে, যেমন ক্লোরিন, ক্লোরিন কি গ্যাস আকারে থাকে না, ক্লোরিন 2 আকারে থাকে, তাই না? সো সেখানে পরমাণুর সংখ্যা আমরা এখানে এন দিয়ে সিলেক্ট করব। সো ওভারঅল একটা ধারণা পারছো যে একটা পরমাণুর কোন জায়গায় কি থাকে। তাহলে আমাদের প্রোটন পারমাণবিক সংখ্যা বামে থাকতেছে, ভর সংখ্যা একটু উপরে থাকতেছে, ডান দিকে পরমাণু কয়টা আছে সেটা, এবং ডান দিকে উপরের দিকে আমাদের চার্জ কত আছে সেটা। এখন এই কোশ্চেনে আসি, আমরা জানি যে কোন একটা পরমাণুর আমাদের হচ্ছে রাদারফোর্ড বলে গেছে যে যে কয়টা ইলেকট্রন থাকবে জাস্ট সেই কয়টায় আমাদের কি থাকবে, প্রোটন থাকবে। আচ্ছা, তাহলে আমাদের রাদারফোর্ড বলে গেছে যে কয়টা ইলেকট্রন থাকবে সে কটায় প্রোটন থাকবে, এবং হচ্ছে এর যে ভরটা, এই ভর থেকে নিচে তো আমাদের জানি যে পারমাণবিক সংখ্যা এবং প্রোটন সংখ্যা সেম, তাহলে ভর সংখ্যা থেকে যদি প্রোটন সংখ্যাটা বাদ দিয়ে দেই তাহলে আমরা কি পাই, আমরা পাই নিউট্রন সংখ্যা। তাহলে আমাদের নিউট্রন সংখ্যা যদি এন বলি, নিউট্রনকে এন দিয়ে প্রকাশ করতেছি, তো এইটা আমাদের কিভাবে আসবে, যে ভর সংখ্যা থেকে আমাদের পারমাণবিক সংখ্যা জেডটাকে বাদ দিতে হবে, বোঝা গেছে? আচ্ছা দেখো, এখন আমাকে কিছু কোশ্চেনের উত্তর দাও। ক্লোরিন পরমাণু হচ্ছে ভর সংখ্যা বের করতে 35 দেওয়া আছে, সো ওইটা আমরা পারমাণবিক সংখ্যা কত জানি, 17 না, হ্যালোজেন গ্রুপের মৌল 17 নম্বর মৌল। সো আমরা ক্লোরিন একটা পরমাণু, এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা আমাদের 17, তাহলে 17 যদি পারমাণবিক সংখ্যা হয় ওর প্রোটন সংখ্যা কয়টা, 17টা। তাহলে প্রোটন সংখ্যা কয়টা, 17টা। আমরা কিন্তু ঘতে আমরা দেখতে পারছি এখানে প্রোটন সংখ্যা কয়টা আছে আমাদের? 17টা। মোটামুটি কিন্তু আমরা অ্যান্সারে আসছি, বাট আমরা সবগুলো বের করে দেখাবো। দেখো ক্লোরিন আছে পারমাণবিক সংখ্যা 17, তাহলে ওর সাইজ আমার নিউট্রন সংখ্যা, তাহলে নিউট্রন সংখ্যা আমরা কিভাবে বের করবো? ভর সংখ্যা থেকে তার পারমাণবিক সংখ্যাটা ক্যান্সেল করবো, বাদ দিয়ে দেবো। তাহলে আমরা ভর সংখ্যা ওর দেওয়া আছে আমাদের 35, আর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা আমাদের 17। তাহলে আমরা 35 থেকে 17 বাদ দিলে কত পাবো? 18 পাবো। তাহলে আমরা দেখতে পেলাম যে ক্লোরিনের হচ্ছে পারমাণবিক সংখ্যা আমাদের হচ্ছে বা প্রোটন সংখ্যা আমাদের হচ্ছে 17টা, আর নিউট্রন সংখ্যা হচ্ছে বিয়োগ করে আমরা 18টা পাইলাম। ওকে, এখন বলো যে অবশ্যই তোমরা ইলেকট্রন সংখ্যা কত হবে বলতে হবে, তোমার কমেন্ট বক্সে অবশ্যই লিখবা যে ইলেকট্রন সংখ্যা কত। এরপরে যদি আমরা দেখি আর একটা এমসিকিউ solve করব, সেটা হচ্ছে নাইট্রেট অ্যানায়নে কয়টা ইলেকট্রন রয়েছে? ইজি কোশ্চেন, নাইট্রেট অ্যানায়নে কয়টা ইলেকট্রন রয়েছে? দেখো নাইট্রেটকে আমরা কিভাবে লিখবো? নাইট্রেটকে আমরা নাইট্রেটকে এভাবে লিখবো না, NO3-, অর্থাৎ নাইট্রোজেন একটা, অক্সিজেন তিনটা, একটা নেগেটিভ চার্জ। ওকে, তো এখন বলো এখানে আমরা যে ইলেকট্রন সংখ্যা হিসেব করব না, যে অ্যানায়নের মধ্যে কয়টা ইলেকট্রন আছে, ইলেকট্রন সংখ্যা বের করার সিস্টেম হচ্ছে প্রতিটি পরমাণুর ইলেকট্রন সংখ্যাকে গণনা করব। এখানে নাইট্রোজেন ইলেকট্রন কয়টা আছে বলো তো? নাইট্রোজেনের ইলেকট্রন সংখ্যা আমাদের কয়টি? 7 নম্বর পরমাণু না, তাহলে 7 নম্বর পরমাণু হলে তার ইলেকট্রন সংখ্যা 7টি। ওকে, এরপরে অক্সিজেন যদি বলি, অক্সিজেন আমাদের 8 নম্বর পরমাণু, তার মানে ওর ইলেকট্রন কয়টা? 8টা। বাট এখানে কয়টা অক্সিজেন পরমাণু বিদ্যমান? 3টি না? 3টি। তাহলে 3 আটে 24, তাহলে আমাদের টোটাল ইলেকট্রন কত হবে? 3 গুণন 8 ইজুয়াল কত? 24। তাহলে এখানে যেহেতু একটা ছিল তাহলে 7 একে আমাদের 7, তাহলে আমাদের অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা 24টি। এখন একটা বিষয় দেখো, এই নেগেটিভ চার্জ কি বোঝায়? এই নেগেটিভ চার্জ বোঝায় যে এই অক্সিজেন পরমাণু আমার আরো একটা ইলেকট্রন নিচে কারো কাছ থেকে, তার মানে তার ইলেকট্রন সংখ্যা এখন কয়টা হলো? এখানে দেখি, তাহলে আমাদের 7 আর 24, তাহলে এখানে আমাদের 7 আর 24 30, 31, এবং একটা যে আমাদের এক্সট্রা করে ইলেকট্রন নিছে না, ওইটাকে একটু যোগ দিয়ে দিই। এই একটা নেগেটিভ চার্জ মানে কি একটা ইলেকট্রন নিছে, দুইটা নেগেটিভ চার্জ মানে কি দুইটা ইলেকট্রন নিছে, একটা পজিটিভ চার্জ মানে কি কাউকে একটা ইলেকট্রন দিয়েছে, দুইটা পজিটিভ চার্জ মানে কি দুইটা ইলেকট্রন কাউকে দিয়ে দিয়েছে। তাহলে 31 আর 1 32। So this is the final answer of the MCQ. 32 is the number of electron. Okay, so আমাদের অ্যান্সার হচ্ছে 32। দেখছো কতটা ইজি? সো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবা, কেউ যেন ভুলে না যাও। সামহাও আমি লিখলাম P4 somehow 3 minus. তোমরা অবশ্যই আমাকে P4 3 মাইনাসে এখানে কয়টি ইলেকট্রন বিদ্যমান সেগুলো আমাকে বের করে অবশ্যই কমেন্ট বক্সে লিখবা। ওকে, তো দেখো, সো এই এমসিকিউটা যদি তোমরা বুঝে থাকো, নেক্সট আমরা আর একটা এমসিকিউ solve করব, যে এমসিকিউটি এইটা রিলেটেড। ওকে, সরি, আচ্ছা দেখি, এটা আমাদের কি বলছে দেখো যে lead 82 and 260 mass number একটা পরমাণু, এই আয়নটার হচ্ছে নিউট্রন সংখ্যা বের করবো। সো এর ফার্স্ট স্লাইডে আমরা বলেছি যে নিউট্রন সংখ্যা কিভাবে বের করতে হয়। নিউট্রন সংখ্যা মানে কি? প্রোটন, পারমাণবিক সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে নিউট্রন সংখ্যা পাওয়া যাবে। দেখো লেড, তাহলে আমরা এখানে ইজিলি এটা সলভ করতে পারি। সো নিউট্রন সংখ্যা is equal, neutron সংখ্যা is equal পারমাণবিক ভর বিয়োগ পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। এখানে পারমাণবিক ভর কত বলতো? আমরা বলে দিছি যে একটা পরমাণুর বাম দিকে উপরের দিকে আমরা কি পাই? পারমাণবিক ভর পাই। তাহলে পারমাণবিক ভর আমাদের 206। এরপরে জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা, আমাদের নিচে থাকে আমাদের পারমাণবিক সংখ্যা 82। সো এটা আমরা একটু বিয়োগ করে দেবো, তাই না? সো ফাইনাল যে অ্যান্সারটা আমাদের দাঁড়ায় সেটা হচ্ছে 206 থেকে তুমি 82 বাদ দিয়ে দাও, তাহলে আমরা 6 থেকে 4 বাদ দিলে 2, তার 10 থেকে 8 বাদ দিলে সরি 4, 10 থেকে 8 বাদ দিলে 2, দেন আমরা হচ্ছে 1 নিয়ে আসলে আমাদের 1, অর্থাৎ আমাদের 124। This is answer. দেখছো কতটা ইজি? তো আশা করি তোমরা এই ধরনের জিনিসগুলো আর ভুলবা না। অবশ্যই তোমরা Biko Educational Gallery-র সাথে থাকবা, কারণ মজার মজার যে সমস্ত এমসিকিউ যেগুলো 99% আসা সম্ভব সেগুলো নিয়ে আমি আমাদের এই যাত্রা শুরু হয়েছে। তোমরা জানো কিনা জানি না, আমাদের Biko Educational Gallery বিগত বছরে সফলতার এক চূড়ান্ত ডেস্টিনেশন আছে, যেখানে মোটামুটি 50% স্টুডেন্টের মতো ভার্সিটিতে, বিভিন্ন ভার্সিটিতে বিদ্যমান আছে। ওকে, তো আমাদের এক্সাম ব্যাচ শীঘ্রই শুরু হবে। তোমরা অবশ্যই Biko Education Gallery-তে চোখ রাখবা এবং আমাদের সাথে যুক্ত থাকবা। এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবা, যাতে নতুন নতুন ভিডিও বানার একটা আমরা উদ্দীপনা পাই। তো সে পর্যন্ত সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।